ভাইয়াদেরকে বলছি, আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, মেয়েরা যা পাক আর না পাক একটা শাড়ি গিফট পেলে কিন্তু প্রচণ্ড পরিমাণের খুশি হয়। তাই ভাইয়াদের প্রিয়জনের জন্য আজকে নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু গিফট প্যাকেজ এবং কম্বো প্যাকেজ। আজকে কম্বো প্যাকেজের মধ্যে কী কী থাকছে তা তো হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, জুয়েলারি থেকে আপনারা সব কিছু কম্বো সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আর খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই প্যাকেজগুলো অর্ডার করবেন, কিভাবে সমস্যা হলে রিটার্ন করবেন এবং সব কিছু বিস্তারিত থাকছে। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা যারা প্রবাসে থাকেন বা যেই ভাইয়ারা বাইরে থাকেন, সেই ভাইয়ারা হচ্ছে আপনাদের ওয়াইফ বা ভালোবাসার মানুষজন, প্রিয়জনের জন্য আমাদের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন এবং গিফট করতে পারবেন। আমরা দিয়ে থাকছি হোম ডেলিভারি এবং ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। যারা বাইরে থাকছে তারা চাইলে সারপ্রাইজ দিতে পারবে আমাদের মাধ্যমে, চিরকুট লিখেও সারপ্রাইজ দিতে পারবে, ফুল পেমেন্ট করেও বিশ্বাসের সহায়তায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে আমরা কোনো ফুল পেমেন্ট নিই না, শুধু ডেলিভারি চার্জ নিয়ে অর্ডার কনফার্ম করি। আপনি পার্সেল পাবেন, চেক করবেন, দেখবেন, তারপরে হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা নেবেন টাকা দিয়ে। এর আগে আপনাকে শুধু ডেলিভারি চার্জটুকু দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ একদম কম, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। আপনাকে এর বাইরে 1 টাকাও দিতে হবে না। আপনি হাতে পাবেন প্রোডাক্ট, তারপরে হচ্ছে চেক করে তারপরে নেবেন। কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন।